কি খাওয়াচ্ছ মাম্মাম?
ডাল, ডাল ভাত,
এটা কি খাওয়াচ্ছ?
জল,
এটা কি করছো?
ক্রিম,
কি কি খাচ্ছ?
বড়।
হুম, ঘুমোবে পুতুল?
হ্যাঁ,
এখন কি লাগাচ্ছ এটা?
বাদাম, ক্রিম।
হুম, মোজা পরালে না? ও, মোজা পরবে না?
হুম।
প্যাম্পাস পরালে না? প্যাম্পাস পরে না?
না,
তাহলে এসি হয়ে গেলে।
বেশি হয় না, শুয়েছে।
হুম, এটা কি করছো?
ওষুধ।
ওষুধ কি হয়েছে পুতুলের?
বমি হয়।
ও, এটা কি ওষুধ?
তা জল ওষুধ, মিষ্টি জল
ও, খাওয়াও তাহলে পুতুলকে।
খেয়েছে।
এটা কি পেটে ব্যথার ওষুধ?
হুম
ও, পেটে ব্যথা করছে?
হুম।
ও।
কী করছো?
ও জ্বর হচ্ছে, আমি থার্মোমিটার দিচ্ছি।
থার্মোমিটার দিয়ে জ্বর দেখছো?
হুম।
এসছে জ্বর?
হ্যাঁ।
ও, তাহলে ওষুধ খাওয়াতে হবে তো।
হ্যাঁ, খাইয়েছি ওষুধ।
ওষুধ নিয়ে আসো, ওষুধ নিয়ে এসো। ওষুধ খাইয়েছো?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ঘুম পাড়িয়ে দাও পুতুলকে, ঘুম পাড়িয়ে দাও, ঢেকে পাড়িয়ে দাও, খুব ঠান্ডা পড়েছে। হুম, রাইট,
গুড নাইট।
কালকে কথা হবে।
আবার কালকে কথা হবে।
হুম।